কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া ব্যতীত আর অন্য কোনো ছায়া থাকবে না। সূর্য মাথার একেবারে উপরে অবস্থান করবে। সেদিন মানুষ দলে দলে বিভক্ত হবে। তাদের নিজেদের ঘামের সাগরে তারা নিজেরাই হাবুডুবু খেতে থাকবে। কিন্তু এই কঠিন দিনেও কিছু মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ায় ছায়া পাবেন। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার আরশের ছায়ায় ছায়া দান করবেন, যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ন্যায়পরায়ণ নেতা, এমন যুবক যে তার যৌবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে অতিবাহিত করে, যার অন্তর মসজিদের সাথে লেগেই থাকে, মসজিদের প্রতি তার মন সদা আকৃষ্ট থাকে। ওই দুই ব্যক্তি যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বন্ধুত্ব ও ভালোবাসা স্থাপন করে, যারা এই ভালোবাসার ওপর মিলিত হয় এবং এই ভালোবাসার ওপরেই চিরবিচ্ছিন্ন হয়। সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী ব্যভিচারের উদ্দেশ্যে আহ্বান করে, কিন্তু সে বলে আমি আল্লাহকে ভয় করি। সেই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত কি দান করল তার বাম হাত তা বুঝতে পারল না। এবং সর্বশেষ শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নির্জনে স্মরণ করে, ফলে তার দুই চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু বয়ে যায়। আল্লাহ যেন পৃথিবীর সমস্ত মুমিন ব্যক্তিকেই এই সাত শ্রেণীর ব্যক্তির অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।